সাথে টারজান দীপুর সাথে খেলা করার জন্য প্রস্তুতি নিয়ে এই যে দেখতে পাচ্ছি অলরেডি প্রস্তুতি নিয়ে নিছে।
পালন করব শেষ বেলা যার সব বেলা তার। আমাদের পানি, গামছা, মারুয়া পেন এবং আমাদের মেডিকেল টিম সব সময় প্রস্তুত থাকবেন।
ফজর আলী এবং টারজান দীপুর খেলা হবে।
আমরা দেখতে পাচ্ছি কুমিল্লা জেলা লামপুর
টাইম 10 মিনিট।
এখন খেলা হবে
গ্রাম।
আমরা দেখতে পাচ্ছি হাঁটি হাঁটি পা পা করে দু প্লেয়ারে মাঠে প্রবেশ করেছেন টারজান দীপু এবং ফজর আলী।
ফজর আলী এবং টারজান দীপু। ফজর আলী এবং টারজান দীপুর খেলা হবে।
আপনাদের পুরো টাইম 10 মিনিট, কেউকে কেউ ব্যথা দিবেন না, কারণ খেলার চেয়ে জীবন বড়। আমাদের আজকের খেলার রেফারির দায়িত্ব পালন করছেন জনাব শাহ আলম মাল, তাকে সহযোগিতা করছেন আবু বকর চৌধুরী।
40 বাজে, 40 বাজে। দেন দেন
আমরা দেখতে পাচ্ছি ফজর আলী বনাম টারজান দীপু,
প্রথম গনারপুর, প্রথম গনারপুর লামপুর গ্রামের ফাইনাল খেলা প্রথম গনারপুর দেখতে পাচ্ছি ফজর আলী এবং রয়েছে টারজান দীপু।
লামপুর গ্রামের নাম্বার গনারপুর, 1 নাম্বার গনারপুর।
ফজর আলী এবং টারজান দীপুর প্রথম গনারপুর দেখতে পাচ্ছি।
বয়স দিন জোরে
ওটা কিন্তু আর হুল করো না।
গনারপুরের বেশি জোর হয় না, আস্তে খেলে স্যার। দেখা যাক টারজান দীপু এবং ফজর আলীর প্রথম গনারপুর চলতেছে।
লাইভে দেন দেখেন, নাম নেই, আমি তোমার মধ্যে
অসাধারণ খেলা চলতেছে, অসাধারণ। ফজর আলী এবং টারজান দীপু, দেখা যাক। চমৎকার খেলা চলতেছে। ফজর আলী এবং রয়েছে টারজান দীপু,
1 নাম্বার গনারপুর।
অসাধারণ খেলা চলতেছে দুজনের। আজকের কুমিল্লা জেলার সদর দক্ষিণ লামপুর গ্রামের ফাইনাল খেলা আমরা সর্বপ্রথম গনারপুরটি দেখতে পাচ্ছি। ফজর আলী এবং টারজান দীপুর সর্বপ্রথম খেলা।
বইব রাখেন রাস্তা তাইছে না নয়
কি অবস্থা, রেফারি সব করে।
ধরা দেন ধরা যায় না।
অসাধারণ খেলা চলতেছে। দেখতে পাচ্ছি ফজর আলী এবং রয়েছে টারজান দীপু। ফজর আলী এবং টারজান দীপুর অসাধারণ খেলা চলতেছে। ফজর আলী এবং টারজান দীপুর অসাধারণ খেলা চলতেছে। অসাধারণ অসাধারণ খেলা, দেখা যাক। অসাধারণ, চমৎকার,
সর্বপ্রথম ১ নম্বর গনারপুর আজকে ফজর আলী বনাম টারজান দীপু, যিনি জব্বরের বলি খেলা খেলে থাকেন, আজকে হাডুডু খেলা খেলার জন্য চলে আসলেন কুমিল্লা সদর লামপুর গ্রামের ফাইনাল হাডুডু কুস্তি খেলায়।
অসাধারণ খেলা চলতেছে। সর্বপ্রথম গনারপুর, এটি সর্বপ্রথম গনারপুর।
কেন হচ্ছে মিয়ে মিয়ে।
খুবই টান টান উত্তেজনা খেলা চলতেছে। লামপুর গ্রামের ফাইনাল খেলা,
হ্যাঁ,
লামপুর গ্রামের ফাইনাল খেলায় অসাধারণ খেলা চলতেছে, অসাধারণ।
লাইট অফ করে দেন, লাইট প্রয়োজন নাই।
মামুন ভাই আছে, আছে ভাই আছে।
ধরা যায় না কেউ কেউ।
দেখা যাক খেলার শেষ ফলাফল কি হয়। টারজান দীপু এবং ফজর আলী দুজনেই কিন্তু অনেক শক্ত প্লেয়ার,
বন্ধ করে নেবো।
দুজনে অনেক শক্ত প্লেয়ার। শেষ ফলাফল কি আসে দেখা যাক। খেলা চমৎকার খেলা চলতেছে, অনেক সুন্দর খেলা হচ্ছে, অনেক সুন্দর খেলা,
এই মুহূর্তে চমৎকার একটি খেলা চলছে লামপুর মাঠের ফাইনাল হাডুডু কুস্তি খেলায়।
অনেক সুন্দর খেলা হচ্ছে।
আজকে সেই ফজর আলী মাল বনাম টারজান দীপু।
ভালোবাসা নাই, ডাইরেক্ট মাই।
দেখা যাক,
ওই হইতো না, তোরা হইতো না। সাবাদান হিট মারিত লাগান।
কইছে কইতে উঠতে হ্যাঁ ভিডিও করে কোন মাথা থেকে
রহমান যাইব।
পুরো হমান আমার পর খেলে লাভ নাই।
এই এই
বেটা গেলে বলি খেলা, বেটা কেমনে বুঝবো আর গেলে কেমনে খেলে।
না হঠাৎ
আরে বেটা হ্যাঁ ঠিক দিতে পারবে না,
বলি খেলা খেল
কলার মধ্যে মাথার মধ্যে হুদি কোন হাত দেবে।
গাড় ধরলে সমস্যা নাই, টাইমের বেশি নাই, আর 3 মিনিট আছে।
আর সুন্দর করে হাতে টান,
আর 3 মিনিট আছে।
আর হেমিয়ার কথা ঠিক আছে, লিগেল প্লেয়ার তাই এটি হাত দিয়ে ধরে ফুর করে।
হাতে টান
দেখা যাক ফজর আলী এবং টারজান দিফুর ফাইটিং মোড চলতেছে, ফাইটিং।
হিটের লেগে খেলা হবে।
হাতে ধরে এইটা হাতে টানাটানি করবে না, হাতে টান দে বল দেওয়া যাক।
আসে আসে বেলের আসে।
দেখা যাক, খুবই ফাইটিং চলতেছে ফজর আলী এবং টারজান দীপু।
ধরা এটা মাথার মধ্যে ওই মাথার মধ্যে এটা কোন ধরা এটা?
তারা দুজনকে ফাইটিং
এই এত এত
লাগা ডাল লাগা
ড্র ড্র হয়ে গেছে।
এনে হইতো না।
ঠিক আছে 10 মিনিট, তাহলে 20 সেকেন্ড, আরো 20 সেকেন্ড আছে।
ইলেকট্রিক মিস্ত্রি ইমন ভাই, আপনি যেখানে থাকেন আমাদের কাউন্টারে এসে যোগাযোগ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে।
আর এক মিনিট আছে।
এটা হওয়ান যাবে রে।
দূর মিয়া, আপনি খেলা জানেন না।
আমরা দেখতে পেলাম আজকে প্রথম গণাপুর তারজান দীপু এবং ফজর আলী সমান সমান।
সমান সমান।